প্রায় 20 বছর ধরে বাংলা ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেত্রী সমতা দাস। এক আকাশের নিচে ধারাবাহিক দিয়ে খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন এই অভিনেত্রী। মাত্র 18 বছর বয়সেই পালিয়ে বিয়ে করেছিলেন অভিনেত্রী। সেই সময় তার বাড়ি থেকে কেউই কিন্তু বিয়েটা মেনে নিতে পারেনি। সেই কারণেই তার ব্যক্তিগত জীবনটা খুবই অগোছালো হয়ে গেছিল। তাই অনেকদিন বাংলা ধারাবাহিকে অভিনয় করা হয়নি। তারপরে যখন বাংলা ধারাবাহিকে ফিরেছিলেন তখন আর কিন্তু নায়িকার ভূমিকায় সুযোগ পাননি। অনেক বছর পর যখন বাংলা ধারাবাহিকে ফেরেন তখন অভিনেত্রীকে আমরা ধারাবাহিকে নায়ক নায়িকার মা মাসির চরিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছি। তবে অনেক দিন পর আবারও কিন্তু অভিনেত্রীকে নতুন ধারাবাহিকে একটু অন্যরকম চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে অভিনেত্রীকে চিরসখা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে। কিন্তু দুঃখের খবর হলো যে অভিনেত্রী খুব অল্প বয়সেই বয়স্কদের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। কেন নায়িকার ভূমিকায় সুযোগ পাননি অভিনেত্রী? এই বিষয়ে অভিনেত্রী একটি ইন্টারভিউতে জানিয়েছেন, খুব অল্প বয়সেই বাড়ির অমতে পালিয়ে বিয়ে করেছিলাম। মাত্র 18 বছর বয়সেই বিয়ে করেছিলাম। তখন বাড়ির কেউই এটা মেনে নেয়নি। তাই সেই সময় আমার জীবনটা খুবই অগোছালো হয়ে গেছিল। সব কিছু সামলে যখন আবার ধারাবাহিকে ফিরেছিলাম তখন আর নায়িকার ভূমিকায় সুযোগ পাইনি, চেহারাটাও সেইভাবে ধরে রাখতে পারিনি। তবে এই সব কিছু নিয়ে কিন্তু অভিনেত্রীর কোনো আক্ষেপ নেই। অভিনেত্রী এখন কিন্তু খুবই সুখে সংসার করছেন, তাদের এক ছেলেও রয়েছে। তাহলে অভিনেত্রী সমতা দাসকে কি আপনারা আবারও কোনো নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখতে চান? আর এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।